রোজা আসার আগেই যদি পেঁয়াজ ব্রেস্তা এভাবে তৈরি করে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু বিভিন্ন খাবারে সহজেই পেঁয়াজ ব্রেস্তাটা দেওয়া যায় আর নতুন করে করার ঝামেলাও থাকে না। তার জন্য এখানে আমি এক কেজি পরিমাণ পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। যতটা পারবেন পাতলা করে পেঁয়াজটা কুচি করে নেবেন। তারপরে এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তারপর খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপরে আমি এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেব। তো পেঁয়াজটা দেওয়ার আগে আপনি একটুখানি পরীক্ষা করে নেবেন যে তেলটা ভালোভাবে গরম হলো কিনা। প্রথমে অল্প একটু পেঁয়াজ দিয়ে দেখবেন, যদি তেল থেকে একদম ভেসে ওঠে তখনই কিন্তু এই পেঁয়াজগুলো দিয়ে দিবেন। দিয়ে তারপর ভালোভাবে নেড়ে দিতে হবে। আর যখন এটা একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছিলাম। চিনি দিয়ে তারপর খুব ভালোভাবে এই যে দেখতেই পাচ্ছেন লাল লাল করে নিয়েছি। যখন এরকম লাল হয়ে আসবে তখন সাথে সাথে চুলাটা বন্ধ করে দিবেন। তারপরে হচ্ছে তেল ঝরিয়ে তুলে একটা স্ট্রেনারের উপর রেখে দিব আর এভাবে ছড়িয়ে দিব। আর স্ট্রেনারের নিচে একটা পাত্র দিয়ে রাখবেন যেন তেলটা নিচেই পড়ে যায়। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। আর এই যে যে বাকি তেলটা রয়ে গেল না, এটা আমি অন্য একটা পাত্রে সংরক্ষণ করে রেখে দেবো। আর এই তেলটা কিন্তু আমি পোলাও অথবা রোস্ট রান্নায় ব্যবহার করে থাকি, খুব সুন্দর ঘ্রাণ আসে। আর এই যে দেখতেই পাচ্ছেন আমি একটা বক্সে এটা সংরক্ষণ করে রেখে দেব। আপনি চাইলে কাচের জারেও কিন্তু রেখে দিতে পারেন। ইনশাল্লাহ এক বছর পর্যন্ত এরকমই মুচমুচা থাকবে।